ওই, এত কান্না করো কেন? বলো। আর কান্না করবা? তুমি একটা গান গাও তো আব্বু। বলো, পারি না। বলো। বলো। কান্না করতেছো কেন? কান্না করো কেন? টাকা লাগবে, টাকা? কয় টাকা লাগবে? না, গরু। গরু কিনতে টাকা লাগবে না? এই কি পড়ে মুখ দিয়ে? এটা কি? ই, এ থু দিছ হাতে? ই। ওই, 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 ওই। এ। টাকা লাগবে?
না।
তাইলে কি লাগবে?
গরু।
গরু লাগবে?
না, গরু।
না, গরু।
না, গরু।
তা গরু কিনতে তো টাকা লাগবে। এজন্য কান্না করো?
না।
তাইলে? গরু লাগবে, টাকাও লাগবে না আব্বু?
না, গরু।
তো গরু কিনতে হলে তো টাকা লাগবে। তুমি গরু দিয়ে কি করবা? ইস, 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 ছি।
গরু।